Hello guys,
Hello guys, hello guys,
আমরা Lalbagh new park water park আমরা ঘুরতে এসেছি।
চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। Hi, hello, hi hi hello, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা চলে এসেছি।
হ্যাঁ কথা বলো, সেরা কথা বলো।
হ্যালো হাই, দেখতেই পাচ্ছেন আমরা চলে এসেছি। আমাদের ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
ওয়াটার পার্কের কাজ চলছে সামনে, দেখতে পাচ্ছেন।
হাই
হুম দেখুন ওয়াটার পার্কের চান করার জায়গাটা তৈরি হচ্ছে, কাজ পুরো হয়নি। আর আমার পুরো গ্যাং আছে এখানে, আমাদের স্যার আছে, ডাক্তারবাবু হাই করে দেন একটু। হাই। আমাদের কামাল দা আছে, ফেমাস। হাই
হ্যালো গাইস, হাই।
বেরিয়ে যায় নাকি?
আল্লাহ চুল বল করছে।
হুম ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন Lalbagh new park water park. আমরা ঘুরতে এসেছি। পার্কটা কেমন আপনাদেরকে পুরো ভিডিওটাই দেখাবো, আপনারা ভিডিওটা দেখতে থাকবেন। একটা হাতি গো, ধরে ধরে হাতি ধরে,
হাতি
এখানে বান্দর আছে কাছে।
এই ব্যাং, হাই।
হাই করো, হাই করো তানভীর, হাই করো। হ্যাঁ
বাবা মা কোথা
যাবে না। পাখি ওয়াটার পার্ক সবাই বেড়াতে আসবেন, ঘুরতে আসবেন, মজা পাবেন। ও বাবারে, আসা হয়ে যায়নি কই?
মুখটা একটু কালো হলেও মানে
হ্যাঁ চাপ্পা দেখলেন ওয়াটার পার্ক, হরিণের বাচ্চা।
হে কান্নি।
হাই করো
হাই।
বুড়ি, দেখো
এই হারিন হে, হাই হ্যালো, আমরা লালু
হাই করো। ক্যামেরা কই ক্যামেরা? এটা আমাদের ডিরেক্টর সাহেব, স্যার, ডাক্তারবাবু ঘুরছে। আমরা ওয়াটার পার্কটা দেখা যায়, ব্লক করে দিছি এটা।
আমাকে চাপালা না, আমাকে দিলা না, আমি একবার চাপবো।
এটা পুরো আমারই গাং। লাভে এক জায়গায় থেকে যাবে তো, এটা সব জায়গায় দেওয়া যাবে।
ये हमारा चैनल का प्रोड्यूसर है मिस्टर Mukul Hossain shah.
ভাই চলুন বেড়াই নাকি, আসে আসে তো বেড়াই, আসে তো বেরিয়ে যায়।
একশো টাকা দাও, ওই যাবে।
তো এরা চড়বে তাই এখন টাইম নেই যে চড়বা, চলে এসেছে সবাই। আসো আমরা, আমরা বেড়াই ঘুরে আসো আসো করলে আসো। আল্লাহ, মোবাইল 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 গো
মোবাইল না
কোনটা?
আছে।
চলো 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 চলো।
এটা নাকি? হ্যাঁ, ওয়াটার পার্ক, ওয়াটার পার্ক দেখেও কাজ চলছে, কিন্তু কাজ হয়নি, কিন্তু খুব ভালো লাগবে, ঘুরতে চলে আসবেন। সাথে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যাই থাকবে সব নিয়ে আসবা। এটা আমাদের বেটি, এটা স্যার আমরা কিন্তু বেড়ে যাচ্ছি, দেখতে থাকুন। কোথায় যাবা? এ পাখি, পাখি চড়বা? দেখতে পাচ্ছেন ওয়াটার পার্কটা। হ্যাঁ, বাইরে কোথায়
চল আমি তুই তানিশা চাপবো। হ্যাঁ
বেরিয়ে যাবো তো নাকি?
চল এখন তো ছবি তুলে আসবো। হ্যাঁ ওখানে আমি তানিশা সুমিতা চাপবো। কাকু চলেন।
কোথায়?
আরে একটু যাবো।
এটাতে রাস্তা চড়বি? পঞ্চাশ টাকা নিবি কি চড়বি?
বাবা
এটা গেটে চলে আসলাম।
ছবি তুললেন, ছবি তুললেন বেশ।
চড় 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 চড়। গেটটা খুলো, গেটটা খুলো তো মুন্না। সুইচ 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 পঞ্চাশ টাকা চড়া।
হ্যাঁ
এসব চলে এসেছে। আমি সবাই তুলবে এখন চড়লে
ছবি তুলে একটা।
আমি মোটরসাইকেলে চড়বো।
আমি একটু চড়বে।
চাপতে হবে না, এমনি
বেরিয়ে যেতে বেরিয়ে যেতে বেরিয়ে
নেমে আসো, রোদে চাপতে হবে না এখন।
আসো আসো আসো। হ্যাঁ আসো।
আসো, টিকিট টিকিট।
আমার টিকিট লাগবে নাকি? বেড়ানোর টিকিট লাগবে নাকি?
এটা কাউন্টার, এখানে টিকিট কাটতে হবে। আর গেটটা দেখে নেন। আসো আসো, এখানে আমাদের গাড়ি গ্যারেজ করা আছে, সব গ্যারেজের ব্যবস্থা আছে, পার্কিং করা হবে গাড়ি ঘোড়া সব। হুম, আজকের মতন ভিডিও এ পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবেন, বাই বাই।